শুভ সকাল বন্ধুরা, আমার চান হয়ে গেছে, এখন কাপড় জামা ধুবো, তাই জন্য হচ্ছে সাবান এই যে নিয়ে আসলাম। তো এখানে তিনটে সাবান আছে, একটা সাবান আগে শেষ করছি, আর তিনটে সাবান আছে, এখান থেকে একটা সাবান বের করে নিয়ে কাটবো আর কি। প্রত্যেক দিন আসে আর আজ খেলায়
দিয়ে লাল পাইলে কাপড় ধরে ধরে উঠি তো হয়তো বিপত্তি নিয়ে যায় মোবাইলে।
এখন সাবান কাটারও কত ষড়যন্ত্র।
বাংলা সাবান না?
হুম।
আসলে সাবানটা অনেকটাই বড়, তো সেই কারণে না দু টুকরো করে নিই। আর আগে যখন দু টুকরো করতাম না, আমি দু টুকরো না করেও দেখেছি, মানে কলে পারে পড়ে থাকে তো ওখানে, তো পড়ে থাকে আর জল ঠল পড়ে ওখানে, জল ঠল পড়ে রেখে না কেমন যেন হয়ে যায়, ভিজা ভিজা হয়ে যায়, তাড়াতাড়ি না শেষ হয়ে যায়। তো সেই কারণে এখন থেকে ওই একদম গোটাটা রাখি না, মানে বড় একদম সাবানটা রাখি না, ভাগ ভাগ করে নিই, তাহলে আমার বেশি দিন চলে। যাই হোক, এদিকে কলে পাড়ে চলে আসলাম। জামা কাপড় কিছু প্রীতির আছে, প্রীতিরা চান করেছে স্কুলে যাওয়ার জন্য আর কি, তো ওদেরও জামা কাপড় কিছু আছে, আমিও চান করে নিয়েছি, আমারও কয়েকটা জামা আছে, তো সেই কারণে সাবান দিয়ে ধুয়ে দেবো। আর সার্ফের ডাব্বাটা দেখতেই পারছো তোমরা, সার্ফের ডাব্বা সিঁড়ির মধ্যে রেখে দিয়েছি, সার্ফ একদমই শেষ হয়ে গেছে, সেই কারণে কিন্তু আবার মেন কথা সাবান ওই জন্যই আর কি বের করলাম, যেহেতু সার্ফটা শেষ হয়ে গেছে তাই সাবানটার আমার খুবই দরকার। আর সার্ফটার আমার সার্ফেরও দরকার হয়, তবে সার্ফটার দরকার হয় বেশিরভাগ প্রয়োজন হয় আমার কিসের জন্য বলো তো, ওই যে বাসন মাজার সময়। আর যদি কয়েকদিন নাও থাকে সার্ফ, আমি সাবান দিয়ে চালিয়ে দেই, জামা কাপড়গুলো আর কি সাবান দিয়ে ধুই, তখন আমার হয়ে যায়। তবে ওই সাবানটা না থাকলে বেশিরভাগ সমস্যা হয় বাসন ধোয়ার সময়। আর বাংলা সাবান দিয়ে দেখবে তোমরা, বাংলা সাবানগুলো যেগুলো আছে, যারা অসুবাল বলো, এই সাবানটার নাম তো অসুবাল সাবান আর কি, বাংলা সাবান আর কি যেটা, তো এই সাবানগুলো দিয়ে জামা কাপড় ধুলে দেখি আমি খুব তাড়াতাড়ি ময়লা যায় আর খুব সুন্দর পরিষ্কার হয়। যাই হোক, কাপড় জামা মেলে দিয়ে এসেছি বাইরে। আর এখন দেখো কিছু খড়ি এখানে এনে রেখে দিয়েছে রান্নার জন্য। আর ওদিকে বাইরে প্রীতমের বাবা খড়ি কাটছে, তো ওখানেই যাব। এই খড়িগুলো আগে ঘরে রাখি, তারপর ওখানে দেখি কতটা খড়ি কাটা হয়েছে, ওই খড়িগুলো এখন নিয়ে আসবো আর কি। একসাথে নিয়ে এসে রান্নাঘরে রেখে রান্নাটা বসাবো, কারণ এই খড়িগুলো একদম পাতলা তো তাড়াতাড়ি হচ্ছে পুড়ে যায়, তো বারবার যাতে বাইরে যেতে না হয়, তো সেই কারণে একসাথে নিয়ে আসবো। দেখি কতগুলো কেটেছে।
এই যে এদিকে খড়ির ব্যবস্থা করছে, নিয়ে যাব বাবা, এটা একটু ধর তো।
এইদিকে প্রীতম আজকে তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছে, কারণ হচ্ছে মাধ্যমিকে যারা পড়ে তাদের হচ্ছে টেস্ট, ক্লাস টেস্ট হচ্ছে আর কি, তো সেই কারণে ওদের তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়। আর যেহেতু প্রীতম চলে এসেছে, আমার পিছনে পিছনে আসছিলো, আমি ওকে তাই ক্যামেরাটা ধরে দিলাম, বললাম একটু ভিডিও করে দিতে। আর এই যে অনেকগুলো খড়ি কিন্তু ভাঙা হয়ে গেছে, যেটা আর কি মোটা মোটা, সেগুলো তো দাও এনেছে, দাও দিয়ে কাটছিল, আর যেগুলো হচ্ছে পাতলা পাতলা হাত দিয়ে ভাঙা যায় সেগুলো হাত দিয়ে ভাঙছিল। তো যাই হোক, অনেকগুলো হয়ে গেছে, একটা বোঝা হয়ে গেছে। এই বোঝাটা এখন রান্নাঘরে নিয়ে যাব। আর ও যখন বাড়িতে থাকে না বেশিরভাগই খড়ি কিন্তু আমি ভেঙে ভেঙে নিয়ে যাই না, গ্যাস আছে গ্যাসেই রান্না করে নিই। কেন বলো তো, ওই কয়েকজনের জন্য রান্না করি তো, কম লোক যখন থাকে তাড়াতাড়ি গ্যাসের মধ্যে করে নিই। আর যখন দেখি যে না গ্যাসের মধ্যে অনেক দিন ধরে রান্না করছি, হঠাৎ মঠাৎ কেমন যেন করে যে না গ্যাসে অনেক দিন ধরে রান্না করছি, এখন আর না, এখন উনুনে রান্না করব। তখন আবার আগের মতো উনুনে এসে যাই। তবে প্রীতমের বাবা যখন বাড়িতে না থাকে উনুনেও রান্না করি, তবে গ্যাসেও না মাঝে মাঝে রান্না করে ফেলি আর কি। তো যাই হোক, আর প্রীতমের বাবা বাড়িতে থাকলে গ্যাসে একদমই রান্না করি না, তখন সব দিন উনুনেই কিন্তু রান্নাটা আমার হয়। চাইলে কিন্তু আমরা গ্যাসেও রান্নাটা করতে পারি, প্রত্যেক দিন আর কি গ্যাসেও রান্না করতে পারি। তবে ওই যে আমরা তো গ্রামে থাকি, তো গ্রামে থাকলে সাইডে ফাইডে দেখবে তোমরা অনেক খড়ি কিন্তু পাওয়া যায়, গাছের আর কি ডাল পাওয়া যায়। আর আমরা যে বেড়াগুলো দিই সেই বেড়ার থেকেও কিন্তু বাঁশগুলো আর কি শুকিয়ে যায়, তখন সেইগুলো কিন্তু খড়ির কাজেই লাগে। তো সেই কারণে আর কি আমরা উনুনেও রান্না করি, মানে উনুনে তো বেশি রান্না করি, আর গ্যাসটাও এনে রাখি। চা মাঝে মাঝে রুটি বানাই, আর রাতে হচ্ছে সেদ্ধ ভাত যদি করতে হয় তখন সেদ্ধ ভাতটা আর কি বানাই। যাই হোক, এদিকে রান্না করে চলে আসলাম, উনুনটা জ্বালিয়ে নিয়েছি। উনুনটা জ্বালিয়ে ওইদিকে জল তো গরম হচ্ছে, এদিকে চালটাও নিয়ে নিচ্ছি। আর এই যে চালের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, আগেও বলেছি তাও আরও একবার বলে দিচ্ছি, এই চালের ট্যাঙ্কিটা হচ্ছে আমার বিয়েতে আর কি দিয়েছিল। আমার যখন বিয়ে হয়েছিল মা তখন এই ট্যাঙ্কিটা দিয়েছিল আমাকে, রাজস্থান থেকে আনা এই ট্যাঙ্কিটা। আর যারা রাজস্থানে থাকে প্রায় লোকের ঘরে আমি এই ট্যাঙ্কিটা দেখি, শুধু একটা নয় দু তিনটে করে ওদের দেখি ঘরে আমি এই ট্যাঙ্কিগুলো থাকে। বেশ ভালো ট্যাঙ্কিগুলো, অনেক কিছুই আর কি রাখা যায়। আর বিশেষ করে চালটা, অনেকগুলো চাল কিন্তু এখানে আটে আর কি। তো সেই কারণে চালের জন্য আমার বিশেষ করে ভালো লেগেছে। সেরকম তো জিনিস নেই আমাদের, তো আর ধান চালের কাজ নেই, তো চালটা যেহেতু প্রত্যেকের ঘরে থাকে, তো এক বস্তা করে যেহেতু কিনে আনা হয়, তো এক বস্তা পুরোপুরি এখানে এঁটে যায়, আর একটুখানি বাকি থাকে। তবে আমাদের জন্য আর কি এটা আর কি ভালো চাল রাখার জন্য। আর ছোট ছোট পাত্রগুলো থাকলে কি হয়, আধা বস্তা চাল আটতো, আর আধা বস্তা চাল আমাদেরকে বস্তায় রাখতে হতো। তো সেই কারণে চাল রাখার তুলনায় আমাদের এই ট্যাঙ্কিটা বেশ ভালো হয়েছে, সুবিধা হয়েছে। চলো একটা কমেন্ট তোমাদেরকে বলি, সেই নামটা আমার মনে নেই, যাই হোক তো আমি এমনিতে বলে দিচ্ছি। একজন কমেন্ট করেছিল শর্ট ভিডিওতে যে তুমি খুব গলা শুকাও, সব সময় নাই নাই করো। তো দেখো আমাদের যেমন দিন আনা দিন খাওয়া পরিবার, হ্যাঁ আমি ওখানে দিন আনা দিন খাওয়া লিখেছি সেটার ব্যাপারেও আর কি বলেছিলে। তো যাই হোক, আমাদের দেখো দিন আনা দিন খাওয়াই কিন্তু পরিবার, তাই আমি কিন্তু ওটাই লিখি। আমাদের যেভাবে সংসার চলে আমি সেটাই কিন্তু লিখি। আমি এখন বাড়িয়ে বাড়িয়ে লিখলে তাও তোমাদের ভালো লাগবে না, এখন যেটা আমাদের চলছে যেইভাবে সেটা লিখি তাও তোমাদের ভালো লাগে না। সত্যি আমাদের এইভাবেই চলে, যদি এক সপ্তাহ ধরে কাজ না করে না তাহলে আমাদের এদিকে খাওয়া নিয়ে টানটানি হয়ে যায়। সত্যি যেটা আমাদের সত্যি সেটাই আমি বলি, আমাদের সত্যি দিন আনা দিন খাওয়া পরিবার, তো আমি সেটাই কিন্তু লিখি। আর হ্যাঁ, পাকা ঘরের কথা বলেছিলে যে দিন আনা দিন খাওয়া ঘরে পাকা ঘর কিভাবে তাহলে করলে। আমি তো বলেছি গো, আগে থেকে আমি ভিডিওতে বলেছি যে এই ঘরটা আমরা কিভাবে বানিয়েছি। এই ঘরটা কিন্তু আমাদেরকে সরকার দিয়েছে, তোমরা জানোই অনেকেই কিন্তু সরকার থেকে ঘর পেয়েছে, তো আমরাও কিন্তু সরকার থেকেই ঘর পেয়েছি, তাই জন্য কিন্তু এই পাকা ঘরটা দিতে পেরেছি। তাও দেখো অনেক দিন কিন্তু লেগে গেছে। আর এবারও কিন্তু আমরা ঢুকতে পারবো না, অনেক দেরি আছে ঢুকতে, কারণ এখানে আরও অনেক কাজ বাকি আছে আমাদের ঘরে, তো সেই কারণে এখনও ঢুকতে পারছি না। আর নিজের টাকা দিয়ে যদি করতাম তাহলে তো কবেই ঢুকে যেতাম বলো, এখনও ওইভাবে পড়ে থাকতো না আমাদের ঘরটা। আর সরকার থেকে যা টাকা আমরা পেয়েছি সেই তুলনায় ঘরটাতে মানে অনেক টাকা, আরও অনেক টাকা আমরা লাগিয়েছি আর কি, ওই টাকা দিয়ে হয় না, তো সেই কারণে আরও অনেক টাকা লাগিয়েছি। তারপরেও কিন্তু আমরা এইভাবে পড়ে আছি এখনও, মানে আমাদের যে ভাঙা টিনের ঘরটা সেখানেই কিন্তু পড়ে আছি, এখনও কিন্তু আমরা পুরোপুরিভাবে কমপ্লিট করতে পারিনি। আর কয়েকজনে বলেছিলে যে তোমরা নতুন ঘরে কবে ঢুকছো, তো নতুন ঘরে যখন ঢুকবো অবশ্যই তোমরা দেখতেই পারবে, তোমাদেরকে তো ভিডিও দেবই। তবে এখন আর হচ্ছে না, মানে ওই যে সামনে যে বর্ষা আসবে তার আগে আগেই আর কি ঢোকার কথা, কারণ এখনও দেখো একদমই কোনো কাজ হয়নি, আরও অনেক কাজ বাকি আছে, সো সেই কারণে আর কি একটু ঢুকতে দেরি হবে। আর এখন যেহেতু কাজ চলছে, এটা হচ্ছে কাজের সিজন, বর্ষার সময় তো আর কাজ থাকে না, যে কাজগুলো প্রীতমের বাবা করে, তো এখনই কিন্তু পুজোর পর থেকে কিন্তু প্রীতমের বাবার কাজ শুরু হয়, তাও তো অনেক দিন ধরে বসা থাকে, তারপর একটা করে কাজ হয়, তো সেইভাবে আমাদেরও অনেক চাপ হয়ে যায়, সংসার চালানি, দুই বাচ্চার খরচ, তো অনেকটাই চাপ হয়ে যায়। তারপরেও আর কি ঘরে যতটুকু পারি অতটুকু টাকা দিয়ে আস্তে আস্তে করে আর কি করা হচ্ছে। আর এখন যেহেতু কাজের সিজন, কাজগুলো তো করতে হবে, কাজ না করলে আবার এদিকে ঘরে কোনো কিছুই আমরা কাজ করতে পারবো না ঘরের আর কি, তো সেই কারণে এখন কোনো কাজ গ্যাপ দেওয়া যাবে না। এখন পুরোপুরি যা যা কাজ হবে সেই কাজ সমস্ত কিছু আর কি ওর বাবা করবে, তারপরে যখন কাজগুলো শেষ হওয়ার দিকে তার আগে আগে একটু কাজগুলো শুরু করবে, যেগুলো ঘরের আর কি মেন মেন দরকার, যেমন ধরো হচ্ছে উপরে চালটা আর হচ্ছে গেটটা, তো যেগুলো মেন মেন জিনিস, তো সেইগুলো করে আপাতত আমরা ওইভাবে আর কি ঢুকতে হবে আমাদেরকে। ভেবেছিলাম সম্পূর্ণ ঘরটা কমপ্লিট করার পরই আমরা ঢুকবো, তবে এটা আর হচ্ছে না, আমাদের মনে হয় ওইভাবেই ঢুকতে হবে, শুধু চালটা লাগাতে হবে আর গেটটা লাগাতে হবে। জানলাগুলো আমরা করতে পারবো না, কারণ জানলাগুলো তো অনেক টাকা লেগে যাবে।
তাড়াতাড়ি স্নান, তাড়াতাড়ি স্নান কর। ওর বাবা ভাত খাচ্ছে ওইদিকে, আর আমি এখনো খাইনি, ওই যে স্কুল থেকে আসলো মাত্রই, এখন হাত পা মুখ গাল ধোবে, একসাথে আর কি খাবো। স্নান করতে বললাম না, হাত পা মুখ গাল ধো, স্নান তো করছি সেই, হাত পা মুখ গাল ধো তারপর খাই, খিদে পাইছে। এখন বাজে হচ্ছে 3:17।
এদিকে প্রীতি হাত মুখ ধুয়ে নিয়েছে, আর প্রীতম ওর বাবা তো খেয়েই নিয়েছে, আর আমরা দুজনে এখন খাবো, ওই ঘরে খাবো। এই ঘর থেকে আর কি ভাতগুলো বেড়ে নিয়ে যাচ্ছে, আর ওই ঘরে বসে বসে কিন্তু দুই মায় বেটি খাবো। প্রীতম আর প্রীতমের বাবা দুজনে এই ঘরে খেয়েছে, তবে আমি এই ঘরটা এখনো কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার করিনি, তাই জন্য ওই ঘরে খাবো। এই যে ঘরে ঢোকার, নতুন ঘরে ঢোকার, পাকা ঘরে থাকার অনেক দিন ধরে স্বপ্ন। এখন হয়তো অনেকে হাসবে যে ইনকাম কম আর স্বপ্ন বড়। হ্যাঁ সত্যি ইনকাম কিন্তু ছোট, তবে স্বপ্ন কিন্তু অনেক বড় বড়। অনেক বড় বড় স্বপ্ন বলতে হচ্ছে সেই বড় বড় না যে এখানে একদম বিল্ডিং তলা বাড়ি বা হচ্ছে মারুতি কার থাকবে, ওরকম স্বপ্ন না। হ্যাঁ আমাদের মধ্যে, আমাদের মতো ফ্যামিলির থেকে আর কি এই স্বপ্নটা দেখাও মনে হয় অনেক বড়। মানে একটা পাকা ঘরে, একটা ভালো ঘরে, ওই ভালো ঘরটার মধ্যে যা যা জিনিস লাগে সংসারে সমস্ত জিনিস থাকবে। মানে এই সব স্বপ্নটাও মনে হয় আর কি অনেকটাই বড় আমাদের মনে হয় সত্যি। মানে ইনকাম ছোট স্বপ্ন বড়, এটাকেই আমি ভাবি আর কি মনে মনে, যে আমার স্বপ্নগুলো অনেক বড় বড়। তবে হ্যাঁ, অনেকের কাছে এই স্বপ্নগুলো কিছুই না। আমার স্বপ্ন শুধু একটাই, যে সুন্দর একটা পাকা ঘর থাকবে, সেখানে সব প্রয়োজনীয় জিনিসগুলো থাকবে, একটা ভালো হচ্ছে তোমার বক্স খাট থাকবে। এই বক্স খাটটার স্বপ্ন না অনেক দিন ধরে দেখছি জানো তো। তবে জানি এটা কোনোদিনও পূর্ণ হবে না, আমি জানি এটা কোনোদিনও হবে না, তবে অনেক দিনের আশা, মানে ঘরটার মধ্যে একটা বক্স খাট থাকবে, একটা সুন্দর ড্রেসিং টেবিল থাকবে, একটা আলমারি থাকবে, সোফা থাকবে, আর হচ্ছে একটা ফ্রিজ থাকবে, যেটা আমার অনেক দিনের ইচ্ছে আর কি, ফ্রিজটা। তো যাই হোক, এই কটা জিনিস থাকলেই ঘরে অনেক আমার কাছে। এই যে বড় একটা স্বপ্ন, এটা আমি ভাবি যে আমার এটাই অনেক বিশাল বড় আমি স্বপ্ন দেখছি। তবে জানি না এগুলো পূর্ণ হবে কি না, কয়েকটা পূর্ণ হতেও পারে, আবার বাকি অনেক কিছু নাও হতে পারে। যাই হোক, তবে স্বপ্ন দেখতে কিন্তু টাকা লাগে না। তো সেই কারণে আর কি শুয়ে শুয়ে স্বপ্ন দেখি যে এমন একটা ঘর হবে, ঘরের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস থাকবে, যাতে আমার কাঁচা ঘর আর লেপতে হয় না, মাটির ঘর। মাটির ঘরগুলোর মধ্যে কিন্তু বর্ষাকালে দেখবে যখন এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি হয় তখন মাটির ঘরগুলো যেন কেমন হয়ে যায়, আর উলি ওঠে, আর ব্যাঙ অত্যাচার, অনেক কিছুরই অত্যাচার আর কি সহ্য করতে হয়, আর কেমন একটা গন্ধ যাতে বের হয় আর কি যদি টানা এক সপ্তাহ 10 দিন ধরে ও বৃষ্টিটা থাকে। তো ওই সবের থেকে যাতে আমি ছুটকারা পাই আর কি, তো সেটাই আর কি, মানে কাঁচা ঘর যাতে না থেকে পাকা ঘরের মধ্যে যাতে আর কি সুখে শান্তি আর কি আমরা থাকতে পারি। আমরা এমনিতেও সুখে শান্তিতে আছি, বলছি না যে আমরা সুখে শান্তিতে নেই, আমরা অনেক সুখে আছি। আমাদের ছোট পরিবার, ছোট পরিবারের মধ্যে আমার দুই সন্তানকে নিয়ে আমরা কিন্তু অনেক সুখে আছি সত্যি কথা বলতে। তবে ওই যে হয় না, একটা পাকা ঘর থাকলে ওখানে নিচে মেঝেতে বসবো, বসে বসে গল্প করব, গরমের দিনে মেঝেতে বসে শুবো ওখানেই আর কি। তো ওটাই আর কি, আর কিছুই না। তো যাই হোক, এইভাবেই হচ্ছে নতুন ঘরে আমাদের ঢুকতে হবে। একটু আগে যে বললাম, সেরকম রং হবে না, সেরকম কোনো কিছুই হবে না। জানলা আমরা টিন দিয়ে গল্প করছিলাম কালকে আমরা দুজনে মিলে, যে টিন দিয়ে আপাতত বন্ধ করতে হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কারণ শরীরটাও ভালো লাগছে না। আর তোমার বাসনগুলো হচ্ছে রেখে দিয়েছি, বাসন এখন মাজবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।